আরে বাবা রে, ওরে বাবা, বাবা রে বাবা, ওরে বাবা।
আব্বা, তুমি আমার কইছিলে বিয়া হরাইবা, রোজা গেছে গা, চুরু ঈদ গেছে গা, অন্য সামনে বড় ঈদ আইতাছে, অন্য তুমি আমার বিয়া হরাও না।
তোর কি বের বয়স অনেক হইছে, তোর বিয়া হরাইতাম?
আমার বিয়ার বয়স হইছে না? আমার বিয়ার বয়স হইছে না? কালকের মাঝে তুমি আমার বিয়া না হরাও, কই দিলাম ভালো তো না, সব ব্যাংক ঘরে দেখে আমার বিয়াটা তুমি না হরাইতে পারবা, কই দিলাম। আর কালকের মাঝে আমার বিয়া হরাবে, কালকের মাঝে।
ওষুধটা তো একটা হালাই দিছে। পাশে বাড়ি একটা সেরি আছে, গোটা সাহেবের খবরটা লাগাই, সেরিটা এটা দিহি, এটার কেপছে, এটার তুই তো না বুঝো বিয়া হরানি লাগবো। হ্যালো ঘটক সাহেব, পাশের বাড়ি সেরি আছে না? হয়, এটা আমার স্যার বিয়া হরানি লাগবো, স্যার এটার কেপছে, আইন আমার লগে যোগাযোগ করেন, আমি নগদ আইতাছি আইনের বারাত।
আমার নাম কাটা সুবারি, যারে ধরি বেহরাই আইসারি। হ্যালো সালাম আলাইকুম, কই তুই? আমি তো বাড়ি কানি তাইছি।
হয় না হারান, আমি বাড়িতে আছি।
আচ্ছা আচ্ছা। সালাম বাপ কই? আমি তো আছি।
ও হাই বহাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম কাটা সুপারি, হ্যাঁ তো যারে ধরি বেহরাই আইসারি।
সারা উৎপাত লাগাইছে বেশি, সারা রোহন বে হরানি লাগবো, ঘরে জুগাল বাতি দইতাছে না ঘটক সাহেব, সেরি কেন টেন আছে?
দেখ কানি এটা পছন্দ হবে নাকি?
দিছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এমন সেরি তো আমার একটা দরকার। অন্যায় তাহলে বেড়া হরাইলে কালকে আইনে কি কই
হইলো আইনে যেদিন ইচ্ছে এদিনই।
এটাই এনের লগে রইলো কথা, বুঝছেন?
তাহলে আজকে উঠি।
হ্যাঁ, কালকে আমি জামাই লয়ে যাইয়াম, সেরা লয়ে যাইয়াম, বুঝছেন? আচ্ছা ড্রাইভার সাহেব, আইনারে তো ঘুরাই আড়াই আনছি না, আইন হইছেন আমরা নিজের মানুষ, বিয়ার শেষ আইনারে যাই দেই, দিয়া দেম, বুঝছেন? যাই।
আমার নাম কারা সুপারি, যারে ধরি বেহরাই আসারি। না না আন তাড়াতাড়ি আন বেহরাই এলাম। শরীর বাপ কই গো? আমার নাম কারা সুপারি, যারে ধরি বেহরাই আসারি, জানেন না আইন না আমার।
আইতাছি আইতাছি, সেটা লাইন লাগবো, আমার আমার হইতাছে না। দাদা আমার দেবো নেবো ভালো দেবো, তোরা আজ বিয়াতে শেষ করে দাও কালা সবাই বহাই।
আরে ঈদের আগে তো বেটা মারে তো টেনশন করবে দিলাম, ও নামে ঈদের আগে বেটা মারাইতাছে। বই না বড় সাহেব, আমার তো বড় দে আয়, আমি তো বড় দে।
হয়েছে নাকি?
বলতে বলতে দিত না, বেহরে লে লো, বেহরে লে যা বাড়িতে।
আমার তো সত্যি আমার বউ দেওয়া লাগবো।
আইনে জানেন না, বলে না।
জামাই কি পাগল নাকি?
এই জন্য বদনাম করতেছে।
ব্যাক কলের ঘরে ব্যাক কল, তোরে কইছি, এর লেগে তো কইলাম তোর বিয়ার সময় হইছে না, বেশি ওহান উৎপাত লাগাই দিছ, বিয়া হরাইতাছে, বয় না।
বাহ, আব্বা নিজেটা করবো বুঝতেছি কিবা।
আইনে ছেলেটা বালতা নাকি?
উনার হারা হরিস না, ব্যাক কল তোরে বুঝে বয় না বো।
ঘটক সাহেব, তে বেড়া ভরা লাগে দেরি তো শুনতে লাগিয়া।
হ্যাঁ বেড়া হরাইয়া ভাই।
জামাই তোর সইতাছে না, তাড়াতাড়ি কাতা কলম বার করাই। কি সাইন লাগবো?
বাপ রে, গটক এটা তো লিগার সারা সা।
10 লাখ টাকা দেড় মোহর করিয়া কেয়ামতের আগ পর্যন্ত বাকি রাখিয়া বলো মা তুমি বকুল।
আমার শরম করে।
হ্যাঁ, চরম করলে হইব নাকি?
বলো কবুল।
হ্যাঁ, বকুল।
বকুল।
আলহামদুলিল্লাহ, আমাদের বকুল কইছে। আমি তারে কইন বকুল কইছে।
এই তুই বকুল কো।
বকুল বকুল। পাগল হয়েছে রে, পাগল হয়েছে।
আমার তো খুশি লাগতেছে, মানে আমি শ্বশুর বাড়ি যাম, শ্বশুর বাড়িতে সারা মিলে আম এটা তো টান টান তাড়াতাড়ি যাও। এর মধ্যে বোড়া তো অনেকে যে বোড়া দিয়েছে। ওরে আল্লাহ রে, ও বন্ধু কেন যে ও তোমার আমি 100 বার কইছি আমার তুই না বোড়া দাও, আমি 100 বার কইছি বোড়া দে দাও বাবা। তোমার আমি তোমার আমি সালা বিয়া ওরা দিল তোরা আমারে।
আমার টাকা দাও, আমার টাকা দাও।
আরে বাবা রে, আরে বাবা, বাবা রে বাবা, আরে বাবা।